Hello dear friends, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের ভিডিওর হেডিংটা শুনেই নিশ্চয়ই তোমরা অনেক এক্সাইটেড হয়ে গেছো যে ব্যাংক সমন্বয় বিবরণী আসলে কি সোজা? না তো। আমাদের দেশে অধিকাংশ কলেজ এবং অনার্স লেভেলে ব্যাংক সমন্বয় বিবরণীটাকে স্কিপ করে যাওয়া হয়। আমি তোমাদেরকে একটা ঘটনা বলবো যেটা দিয়ে তোমরা ফিল করতে পারবা যে ব্যাংক সমন্বয় বিবরণীটা আসলে কেমন প্রয়োজন পড়তে পারে লাইফে। আর আরেকটা গল্প বলবো ব্যাংক সমন্বয় বিবরণীটা আসলে আমরা কিভাবে সহজে শিখতে পারি। তো প্রথম গল্পটা বলি। আমি যখন অনার্স থার্ড ইয়ারে পড়তাম তখন একজন ব্যাংকার সে একটা প্রমোশন পাচ্ছিল না। তো তার পিছনে কারণ ছিল তার ব্যাকগ্রাউন্ড ছিল সায়েন্স এবং অ্যাকাউন্টিংয়ের যে বেসিক বিষয়গুলো তার জানা ছিল না। তো যার ফলে সে ব্যাংক সমন্বয় বিবরণী সহকারে আরও অনেকগুলো জিনিস তার আয়ত্তে ছিল না, তার জানা ছিল না। আর ব্যাংকিং ক্ষেত্রে প্রমোশনের জন্য একটা পরীক্ষা দিতে হয়, আর সে পরীক্ষাতে এই ব্যাংক সমন্বয় বিবরণী বা ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্টটা আসে। তো সে অনলাইন থেকে আমাকে খুঁজে বের করেছিল এবং সে আমার সাথে দেখা করার জন্য সুদূর ঢাকা থেকে কুমিল্লা এসেছিল। তো এ থেকে বোঝা যাচ্ছে যে ব্যাংক সমন্বয় বিবরণীটা আসলে একটা সময়ের পরে গিয়ে খুব দরকার পড়ে। এটা হয়তো আমরা ভাবি যে এটার বাস্তবিক প্রয়োগটা কোথায়। আসলে আমরা যখন প্রমোশনের জন্য চেষ্টা করব, কোনো চাকরি নেওয়ার জন্য চেষ্টা করব, সেটা কিন্তু আমাদের খুব ভালোভাবে হেল্প করবে এই অধ্যায়টা। এমনকি তোমরা যখন কোনো একটা সরকারি চাকরির ক্ষেত্রে কোনো অ্যাকাউন্ট্যান্ট বা অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট পদে তোমরা কম্পিটিশন করতে যাবা, তখন কিন্তু এই bank reconciliation statement থেকে প্রশ্ন আসবে। তো এটার আসলে গুরুত্ব বলে শেষ করা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে যে আসলে এই অধ্যায়টা কি কঠিন? না, এই অধ্যায়টা আসলে কঠিন না। এই অধ্যায়টা কঠিন হওয়ার পিছনে কারণ হচ্ছে আমাদের মানসিকতা। আমরা এই অধ্যায়টাকে বোঝার চেষ্টা করি না, না বুঝে আমরা একটা শর্টকাট টেকনিক দিয়ে এই অধ্যায়টা করে ফেলার চেষ্টা করি, যার কারণে হয় কি, এই শর্টকাট টেকনিকটা আসলে আমাদেরকে এটা অনুধাবন করতে শেখায় না। আমরা হয়তো সাময়িক সময়ের জন্য কয়েকটা অঙ্ক করে ফেলতে পারি, কিন্তু এটা দিয়ে এই অধ্যায়টা আসলে কিছুই বোঝা যায় না। তো যার ফলে আমরা আসলে শর্টকাট দিয়ে শেখার কারণেই এটা কঠিন হয়ে যায়। আর আমরা কোনো জিনিস আসলে শেখার ক্ষেত্রে আমরা আমাদের দেশের স্টুডেন্টরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে খুব তাড়াতাড়ি করতে চায়। একটা বিষয় শিখতে গেলে তারা খুব দ্রুত শিখে ফেলতে চায়। তো দ্রুত শিখে ফেলতে গেলে আসলে সব কিছু তো দ্রুত করা সম্ভব না, কিছু বিষয় আমাদেরকে একটু ধীরে সুস্থে করতে হবে, তাহলেই তো আমরা এটা অনুধাবন করতে পারবো। আর তারপর বলছি এই অধ্যায়টা কি আমরা আসলে তাড়াতাড়ি শেষ করতে পারবো বা এটা কি খুব সহজে বুঝতে পারবো, এটা আসলে কেমন, এটার জন্য আমি তোমাদেরকে আমার ক্লাসের একটা গল্প শোনাবো। গত বছর যারা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে ছিল তাদের সাথে আমি যখন ক্লাস নিচ্ছিলাম, একটা পর্যায়ে ব্যাংক সমন্বয় যখন আসে মিড টার্ম পরীক্ষার আগে, আমি তাদের সাথে কথা বলে বুঝাচ্ছিলাম যে এই অধ্যায়টা আমি তোমাদেরকে করাবো এবং খুব সহজ করে করাবো। তো এর মধ্যে একটা স্টুডেন্ট বলেছিল যে স্যার এই অধ্যায়টা তো অনেক জটিল, আমরা অন্যান্যদের কাছ থেকে শুনেছি, এই অধ্যায়টা কি স্কিপ করা যায় না? তখন আমি তাদেরকে বলেছিলাম যে তোমরা শুধু তিনটা ক্লাস তিনটা ক্লাস পরপর আমার মনোযোগ দিয়ে তোমরা শুনবে, শোনার পরে আমি তোমাদেরকে লিখিত দিয়ে দিব যে তোমরা এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসুক তোমরা পারবে। আর শর্ত হচ্ছে মনোযোগ দিয়ে শুনতে হবে। আর আমার স্টুডেন্টগুলো আসলে এতটা মনোযোগী না, আমি আসলে আমার মনের মতো স্টুডেন্ট খুব কমই পেয়েছি, এতটা মনোযোগী না। এখন তাদেরকে একটা লোভ দেখাবো, কিভাবে লোভ দেখাবো? তখন তাদেরকে বললাম যে তোমাদের মিড টার্ম এক্সাম এক্সামের মধ্যে আমি এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন দিব, আর যারা দুইটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আনসার করতে পারবে তাহলে বিশ পেয়ে যাবে, আর বিশ পেয়ে গেলেই তোমরা টোটাল এই হিসাব বিজ্ঞানের মধ্যে পাঁচ নাম্বার তুলে ফেলতে পারবে, শুধু এই একটা অধ্যায়ের দুইটা অঙ্ক দিয়ে। আর আমি অঙ্কগুলা খুব বেশি কঠিন দিব না, একদম সহজ সহজ দুইটা অঙ্ক দিব। তখন তো তারা লোভে পড়ে গেছে, এই কারণে তারা রাজি হয়ে গেল যে হ্যাঁ এই অধ্যায়ের পরবর্তী তিনটা ক্লাস আমরা খুব মনোযোগ দিয়ে শুনবো। এবং তাদেরকে বলেছিলাম যে তোমরা যখন এই অধ্যায়টা থেকে পরীক্ষা দিবে, দেওয়ার পরে যারা এই অধ্যায়টা দিয়ে পাশ করতে পারবে তারা পরীক্ষার পরে রেজাল্ট আসার পরে যারা দুর্বল স্টুডেন্ট আছো, সবল স্টুডেন্ট আছো, তারা সবাই যারা এই অধ্যায় থেকে আনসার করে পাশ করবে তারা ক্লাসে আমাকে এসে, আমি আসলে আমাকে বলবা, বুকে হাত দিয়ে বলবা যে স্যার নিজের যোগ্যতায় পাশ করেছি, কারো কাছ থেকে দেখিনি এবং এই ব্যাংক সমন্বয় দিয়ে পাশ করেছি। এবং মজার ব্যাপার হচ্ছে পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে আমার সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট আমি ক্লাসে ঢোকার পরে দাঁড়িয়ে বলেছিলাম যে স্যার নিজের যোগ্যতায় পাশ করেছি এবং ব্যাংক সমন্বয় দিয়েই পাশ করেছি। তো এটা আসলে অনেক মজার ছিল, আমার লাইফের একটা খুব চমৎকার একটা ঘটনা ছিল। তো ব্যাংক সমন্বয় বিবরণীটা আসলেই সহজ। এখন এই যে ভিডিও দেখছো তোমরা, এই কাবজাব কথা শুনে তোমরা যদি দৌড় দাও যে এত কথা বলছে কেন লোকটা, আমাদেরকে অধ্যায়টা দেখাক, অধ্যায়টা দেখাক, আমরা শিখি, তারপরে এত কথা বলুক, এত কথা শোনারই বা দরকার কি? আসলে এত কথা শুনতে যদি তুমি নাই চাও তাহলে তো তুমি কোনো বিষয়ই ভালোভাবে বুঝতে পারবে না। তো বন্ধুরা আমি আর এক্সট্রা কথা বলবো না, চলো তোমাদের সাথে ব্যাংক সমন্বয়ের বেসিক বিষয়টা নিয়ে আলোচনা করি।
ব্যাংক সমন্বয়টা আসলে কি? ব্যাংক সমন্বয়ের মধ্যে দুইটা বিষয় রিলেটেড, একটা হচ্ছে ব্যাংক এবং আরেকটা হচ্ছে এই ব্যাংকে যারা অ্যাকাউন্ট খোলে তারা। এই দুইটা পক্ষের মধ্যে আসলে ব্যাংক সমন্বয় বিবরণীটা, এই দুইটা পক্ষের মধ্যে বিভিন্ন হিসাবের গরমিলের কারণে কিন্তু ব্যাংক সমন্বয় বিবরণীটা করতে হয়। আমি তোমাদেরকে আমার ডিসপ্লেতে নিয়ে যাচ্ছি, ওইখানে তোমাদেরকে বিষয়টা দেখাচ্ছি। মনে করো এটা হচ্ছে একটা প্রতিষ্ঠান আর এটা হচ্ছে একটা ব্যাংক। এখন এই প্রতিষ্ঠান হচ্ছে আমরা আমরা আমাদের টাকা পয়সার লেনদেন এবং সেফটির জন্য আমাদের সকল অর্থ আমরা এই ব্যাংকে জমা রাখবো। তো এই ব্যাংকে জমা রাখার জন্য অবশ্যই আমাদের এই ব্যাংকে আমাদের অ্যাকাউন্ট থাকতে হবে, একটা হিসাব নাম্বার থাকতে হবে। তো প্রাথমিকভাবে আমরা প্রতিষ্ঠান হিসাবে এই ব্যাংকের মধ্যে একটা হিসাব খুলব। তো যখন আমরা হিসাব খুলব, ব্যাংক আমাদেরকে একটা হিসাব দিবে, অর্থাৎ হিসাব নাম্বার দিবে। সেটা হইতে পারে এক দুই তিন চার নাম্বার অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের এই মুহূর্তে যখন অ্যাকাউন্টটা যখন আমরা খুলি তখন ব্যালেন্সটা থাকে জিরো। কিন্তু বেসিক্যালি প্রত্যেকটা ব্যাংকে অ্যাকাউন্টটা খোলার সময় কিছু টাকা জমা দিয়ে খুলতে হয়, অর্থাৎ সেটা পাঁচশো অথবা এক হাজার। ধরো আমরা এক হাজার টাকা জমা দিয়ে এই ব্যাংকে একটা হিসাব খুলেছি, তাহলে আমাদের এই অ্যাকাউন্ট নাম্বারে ব্যাংক জমা দেখাবে এক হাজার টাকা, এটা আমাদের ব্যাংকে জমা দেখাবে। আর আমরা প্রতিষ্ঠান হিসেবে যখন হিসেব করব, আমরা তখন বলবো যে আমাদের ব্যাংক হিসাবে ব্যাংক হিসাবে জমা আছে কত? জমা আছে এক হাজার টাকা। এই এক হাজার টাকা আমরা জমা দেখাবো। ব্যাংক বলতেছে যে আপনার অ্যাকাউন্টে জমা আছে বা এই অ্যাকাউন্টে জমা আছে এক হাজার, আমিও দেখতে পাচ্ছি যে আমার অ্যাকাউন্টে জমা আছে এক হাজার। এই হিসাবটা হচ্ছে আমার হিসাব, এই হিসাবটা হচ্ছে ব্যাংকের হিসাব। এবার আমি তার কিছুদিন পর আরও দুই হাজার টাকা ব্যাংকে জমা দিলাম। তাহলে আমি ধরে নিব যে আমি যেহেতু দুই হাজার টাকা জমা দিয়েছি, আমার ব্যাংকে জমা পরিমাণ বেড়েছে, অর্থাৎ যোগ দুই হাজার টাকা। আর ব্যাংকের কাছে জমা দেওয়ার পরে ব্যাংকে যোগ করলো দুই হাজার টাকা। এবার তার কিছুদিন পরে আমি ব্যাংক থেকে তুলে ফেললাম এক হাজার টাকা। তাহলে আমি আমার জায়গায় হিসেব করব যে আমি যেহেতু এক হাজার টাকা তুলে ফেলেছি, তাহলে আমার অ্যাকাউন্ট থেকে এক হাজার টাকা কমে গিয়েছে। ব্যাংকও আমার ঠিক এই হিসাব নাম্বারের অধীনে এক হাজার টাকা কমিয়ে দিবে, যেহেতু টাকাটা উঠানো হয়ে গেছে।
এবার আমরা দেখতে পাচ্ছি যে এই পয়েন্টে এসে এই পয়েন্টে এসে আমার ব্যাংকে জমা দেখাবে এক হাজার, এটার সাথে যোগ হয়েছে দুই হাজার, তিন হাজার, তিন হাজার থেকে এক হাজার চলে গেলে আর থাকবে দুই হাজার টাকা। তাহলে এই দুই হাজার টাকা ব্যালেন্স শো করবে। আর ঠিক এখানেও এই টোটাল তিন হাজার থেকে এক হাজার বিয়োগ হওয়ার পরে ব্যালেন্স শো করবে দুই হাজার। তাহলে আমরা একটা নির্দিষ্ট সময় পরে যখন ব্যাংকটা আমাদের আমাদের ব্যাংক ব্যালেন্সটাকে যাচাই করব, তখন আমরা দেখতে পাবো যে আমাদের এই দুই হাজার টাকা আমাদের ব্যাংক হিসাবে জমা আছে এবং ব্যাংকে গিয়েও দেখব দুই হাজার টাকা জমা আছে। এখানে কিন্তু কোনো ঝামেলা নেই। কিন্তু ঝামেলা হবে কখন জানো? ঝামেলা হবে যখন এরকম হবে যে আমি ব্যাংকে এক হাজার টাকা জমা দিয়েছি কিন্তু সেটা হিসেবে লিখিনি। ধরো আবার বলছি, ধরো আমি ব্যাংকে জমা দিয়েছি এক হাজার টাকা, সেটা আমি লিখিনি, আমি লিখিনি, বাট ব্যাংকের কাছে যখন জমা দিয়েছি ব্যাংক লিখে ফেলছে এক হাজার। আবার ব্যাংক আমার যে লেনদেনগুলা করছে, এই লেনদেনগুলা করার কারণে ব্যাংক বাৎসরিক একটা সার্ভিস চার্জ কেটেছে। সে সেই সার্ভিস চার্জটা হচ্ছে ধরো পাঁচশো টাকা। তাহলে ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে পাঁচশো টাকা বিয়োগ করেছে, বাট এই যে বিয়োগ করেছে এই কথাটা আমি জানি না, আমি এটা জানি না। আবার এমন হতে পারে যে আমি কাউকে একটা চেক দিয়েছি, সে চেকটা ছিল দুশো টাকার চেক। তো যেহেতু দুশো টাকার চেক আমি এটা বিয়োগ করে দিব, কারণ দুশো টাকার চেক আমি যখন কাউকে দিব সেই চেকটা দিয়ে আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়ে যাবে। তো যখন আমি চেক দিয়ে দিলাম তখন কি হলো, আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা চলে যাবে বিদায় আমি বিয়োগ দেখায় ফেললাম, কিন্তু ব্যাংকের কাছে যাকে চেক দিয়েছি সে এই চেকটা নিয়ে ব্যাংকের কাছে যায়নি, তার মানে ব্যাংক বিয়োগ করেনি। এখন বিয়োগ যেহেতু করেনি তাহলে কি হলো ঘটনাটা, এখানে অনেকগুলা লেনদেন হলো। আমরা দেখলাম যে একটা সময়ের পরে ব্যাংকের মধ্যে জমা হচ্ছে দুই হাজার থেকে পাঁচ হাজার চলে গেলে থাকলো এক হাজার পাঁচশো, আর আমি দেখতে পাচ্ছি এখানে আটশো। অর্থাৎ আমি বলতেছি আমার ব্যাংকে জমা আছে আটশো টাকা, কিন্তু ব্যাংক বলতেছে আপনার অ্যাকাউন্টে জমা আছে পাঁচ পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা। তাহলে এই আটশো টাকা এবং পনেরোশো টাকা দুটা গরমিল হয়ে গেল না, দুটা ভিন্ন রকম কথা হলো না? আমি বলতেছি একটা, ব্যাংক বলতেছে আরেকটা। এখন এই যে দুইটা দুই রকম হয়ে গেল, এই দুই রকম হয়ে যাওয়ার ঘটনাটা খুবই প্রবল, কারণ আমরা যখন ব্যাংকের সাথে অসংখ্য লেনদেন করি তখন দেখা যায় যে ব্যাংক কিছু টাকা যোগ করে ফেলেছে যেটা আমি করিনি, ব্যাংক কিছু টাকা বিয়োগ করে ফেলেছে যেটা আমি করিনি, অথবা আমি যোগ করেছি ব্যাংক করিনি, আমি বিয়োগ করেছি ব্যাংক করিনি। এরকম বিভিন্ন কারণে ব্যাংকে আমাদের অ্যাকাউন্টে জমা যে ব্যালেন্সটা, সে ব্যালেন্সটার থেকে আমাদের যে ব্যালেন্সটা, এই দুইটা দুই রকম হয়ে যায়। যখন এই দুইটা দুই রকম হয়ে যাবে তখন এই দুইটাকে একসাথে করে দুইটাকে মিলিয়ে নিলে, মিলিয়ে যে একটা বিবরণী করা হয় সেটাকে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী বলি। অর্থাৎ খেয়াল করো, আমরা যেখানে হিসেবটা করছি ব্যাংকের হিসেবটা, এটা মূলত আমরা নগদান বইয়ে করি, আর ব্যাংক যেখানে এই হিসেবটা করে, আমার হিসেবটা করে, এটা মূলত করে পাস বইয়ে। পাস বইয়ে। এই পাস বইয়ের আরেকটা নাম হচ্ছে ব্যাংক বিবরণী, ব্যাংক বিবরণী। তো ব্যাংক আমার হিসেবটা করে পাস বই অথবা ব্যাংক বিবরণীতে, আর আমি আমার ব্যাংকে জমা টাকার হিসাব করি নগদান বইয়ে। তো গরমিল দেখা দিচ্ছে কার কার মধ্যে? গরমিল দেখা দিচ্ছে মূলত নগদান বইয়ের জের এবং পাস বই বা ব্যাংক বিবরণীর জেরের মধ্যে। আর এই পাস বই এবং নগদান বইয়ের এই দুইটা জেরকে মিলিয়ে যে বিবরণী করা হবে সেটা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। তো তোমরা নিশ্চয়ই ব্যাংক সমন্বয় বিবরণীর যে বেসিক ব্যাপারটা এটা তোমরা বুঝেছ। এখন সমন্বয়টা কিভাবে করব সেটা নিয়ে আমি তোমাদের সাথে একটু আলোচনা করছি। দেখো, সমন্বয়টা আমরা দুইভাবে করতে পারি। সে ধরো নগদান বইয়ে আমাদের হিসেব অনুযায়ী ব্যাংকে জমা আছে পাঁচ হাজার টাকা, বাট আমরা দেখলাম যে একটা নির্দিষ্ট সময় পরে আমার পাস বইয়ে বা bank statement, ব্যাংক বিবরণীতে ব্যাংকে জমা আছে আমার অ্যাকাউন্টের মধ্যে চার হাজার পাঁচশো টাকা। এখন আমার কাজ হচ্ছে এটা এবং এটা, এই দুইটাকে একটা সমান্তরালে আনা। এখন নগদান আছে পাঁচ হাজারে আর পাস বই আছে চার হাজার পাঁচশো, দুইটা কিন্তু সমান না, একটা একটু বেশি আর একটা একটু কম। আমাদের কাজ হচ্ছে দুইটাকে সমান্তরাল করতে হবে, সমান করতে হবে। এই সমানটা কিন্তু আমরা দুইটা নিয়মে করতে পারি। কিভাবে দেখো, আমরা এখানে পাঁচশো টাকা যোগ করে দিলাম, তাহলে দেখো এখানে হয়েছে পাঁচ হাজার, এখানে হয়ে গেল পাঁচ হাজার। তাহলে আমাদের কি হলো, এটা সমান এটা হয়ে গেল, অর্থাৎ নগদান বই এবং পাস বই দুইটা কিন্তু একরকম হয়ে গেছে, সমান হয়ে গেছে। তো যেহেতু দুইটা সমান হয়ে গেছে, আমরা বলতে পারি যে বিষয়টা খুব সহজ, কিন্তু না, আমরা আরেকভাবেও সমন্বয়টা করতে পারি, সমানটা করতে পারি। কিভাবে সেটা দেখো, এখানে চার হাজার পাঁচশো আছে, এখানে পাঁচ হাজার। আমরা এর আগে এখানে পাঁচশো টাকা যোগ করেছিলাম, আমরা সেটা না করে এখান থেকে যদি পাঁচশো টাকা বিয়োগ করে দিই তাহলে কি হবে, এখানে হয়ে যাবে চার হাজার পাঁচশো, এখানে হয়ে যাবে, এখানে তো আগে থেকেই চার হাজার পাঁচশো আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানেও নগদান বই এবং পাস বই সমান। তো অর্থাৎ আমরা দুইটা জেরকে সমান্তরালে আনতে পারি দুই দিক থেকে, হয় নগদের দিক থেকে আমরা সমান করব, না হয় আমাদের পাস বই বা ব্যাংকের দিক থেকে আমরা সমান করব। দুই দিক থেকেই আমরা সমান করতে পারি। তো এখানে একটা বিষয় খেয়াল করো তোমরা, আমরা এই নগদের সাথে পাঁচশো বিয়োগ করে অথবা পাস বইয়ের সাথে পাঁচশো যোগ করে যে সমানটা করছি, এই পুরো অঙ্কটার মেথডটাকে বলা হবে একক জের কারেকশন মেথড, একক জের সংশোধন মেথড। কেন একক জের সংশোধন হচ্ছে বিষয়টা? কারণ আমরা যেই কোনো একটা জেরকে কি করছি, আরেকটা জেরের সাথে সমান করে নিচ্ছি, এই কারণে এটাকে একক জের সংশোধন পদ্ধতি বলে। আমরা একক জের সংশোধন পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী করার পরে আমরা উভয় জের মানে উভয় জের উভয় জের সংশোধন পদ্ধতির অঙ্ক নিয়ে আলোচনা করব। তবে অঙ্ক শুরু করার আগে তোমাদেরকে একটা বিষয় অবশ্য ভালো করে জেনে নিতে হবে যে বাস্তবে বা আমাদের অনার্স লেভেলে কিন্তু উভয় জের সংশোধন পদ্ধতিতেই অঙ্ক এসে থাকে, আর ইন্টারমিডিয়েটে একাদশ শ্রেণীতে আমাদের যে ব্যাংক সমন্বয়গুলো আসে তার বেশিরভাগ বেশিরভাগই হচ্ছে একক জের সংশোধন পদ্ধতি। আর একক জের সংশোধন সিলেবাসের মধ্যে অবশ্য উভয় জের সংশোধন পদ্ধতি আছে, কিন্তু আমাদের একক জের পদ্ধতির অঙ্কটাই খুব বেশি আসে। তো আমরা একক জের পদ্ধতির অঙ্কটা আগে শিখব, আর পরে উভয় জের সংশোধনের যে পদ্ধতিটা সেটা শিখব। তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা অঙ্কটা যখন সংশোধন করব, অর্থাৎ জেরটা যখন সংশোধন করব, সেটা আমরা কার পক্ষ হয়ে সংশোধন করব বা কার দিক থেকে সংশোধন করব, কোন দিক থেকে সংশোধন করব। আমরা নগদান বইয়ের দিক থেকেও সংশোধন করতে পারি, আমরা পাস বইয়ের দিক থেকেও সংশোধন করতে পারি। অর্থাৎ নগদান বই থেকে পাঁচশো বিয়োগ করেও সংশোধন করতে পারি, পাস বইয়ের সাথে পাঁচশো যোগ করেও কিন্তু সংশোধন করতে পারি। তো এখন কার সাথে করব, আমরা কি নগদের সাথে কাজটা করব না পাস বইয়ের সাথে করব, সেটা ডিপেন্ড করবে আমাদের অঙ্কের শুরুতে যে রেজাল্টটা দেওয়া আছে, যে কথাটা বলা আছে সেটার উপরে। আমরা যখন অঙ্ক করতে যাব তখন এই বিষয়টা দেখব। তো তার আগে তোমাদেরকে আমি একটা নোটস দিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে বুঝবে যে আমরা নগদটাকে ধরে সংশোধন করব না ব্যাংক বা পাস বইটাকে ধরে সংশোধন করব। এবারে আমি তোমাদেরকে ব্যাংক সমন্বয়ের যে বেসিক একটা নোটস আছে এই নোটসটা তোমাদেরকে দেখাবো। এই নোটসটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা তোমাদের খাতায় সুন্দর করে লিখে রাখবে, কারণ এটা তোমাদের অনেক কাজে লাগবে।
দেখো, আমরা একক জের সংশোধন পদ্ধতিতে আমরা যে কোনো একটা জেরকে আরেকটা জেরের সাথে মিলিয়ে সংশোধন করে নিব। তো সেক্ষেত্রে কোন জেরটাকে ধরে করব এটা প্রথমে ডিসিশন নিতে হবে। তো অঙ্কের শুরুতে যদি নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত অথবা পাস বই অনুযায়ী ব্যাংক জমার তিরিক্ত থাকে, তাহলে এটা আমরা নগদের জেরটা ধরে সংশোধন করব। আর যদি অঙ্কের মধ্যে পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত অথবা নগদান বই অনুযায়ী ব্যাংক জমা তিরিক্ত, এই দুইটা কথার একটা কথা পাওয়া যায়, তাহলে আমরা সেই অঙ্কটাকে ব্যাংকের জেরটা ধরে সংশোধন করব। তো মূলত আমি এটাকে পক্ষে বলে থাকি। কার পক্ষে অঙ্ক করব, নগদের পক্ষে নাকি ব্যাংকের পক্ষে? আমরা যদি নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বা পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত পাই তাহলে নগদের পক্ষে, আর না হলে যদি পরের দুইটা কথা পাই তাহলে ব্যাংকের পক্ষে করব। তো একটা কথা মাথায় রাখবে, তোমরা যার পক্ষ হয়ে অঙ্ক করছো সেই পক্ষটার জেরকে কিন্তু যোগ বিয়োগ করতে হবে। অর্থাৎ আমরা যদি নগদের জেরটা ধরে অঙ্কটা করি তাহলে নগদের জেরটাকে আমরা যোগ বিয়োগ করব, আর যদি ব্যাংকের জেরটাকে ধরে অঙ্ক করি তাহলে ব্যাংকের জেরটাকে আমরা যোগ বিয়োগ করব। অর্থাৎ যে জেরটা ধরে অঙ্ক করব সেটাকে আমরা যোগ বিয়োগ করব, অন্যটাকে আমরা যোগ বিয়োগ করতে পারবো না। তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আসলে আমরা ব্যাংকের জেরটাকে সংশোধন করে ফেলছি, তার মানে আমরা কি ব্যাংকের জের সংশোধন করার ক্ষমতা রাখি? ব্যাপারটা আসলে এরকম না। বাস্তবতাটা তোমাদেরকে একটু রিয়ালাইজ করতে হবে বা বুঝতে হবে। বাস্তবতাটা কি? বাস্তবতাটা হচ্ছে আমরা আমাদের ব্যাংকের কাছে গিয়ে জানাবো যে আমার এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত লেনদেনগুলোর একটা স্টেটমেন্ট দেন, অথবা অমুক মাসের লেনদেনের স্টেটমেন্টটা দেন। ব্যাংক কেটকেট কেটকেট করে একটা স্টেটমেন্ট ছাপিয়ে আমাদেরকে দিয়ে দিবে। তো সেই স্টেটমেন্টটা আমরা নিয়ে আসবো এবং আমাদের যে নগদান বই, নগদান বই দুইটা কলাম থাকে, একটা নগদের কলাম আর একটা ব্যাংকের কলাম। তো ব্যাংকের কলামের যে জেরটা আর ব্যাংক থেকে পাওয়া স্টেটমেন্টের শেষ যে জেরটা, এই দুইটা জের আমরা একসাথে করে মিলাবো। যদি মিল থাকে তাহলে তো ঝামেলা নেই, কিন্তু যদি দুইটা দুই রকম হয় তাহলে আমরা যে কোনো একটা জেরকে আরেকটা জেরের সাথে মিলিয়ে সমান করে নিব। তো এখানে আমরা নগদের জেরটাকেও সংশোধন করব না, পাসবইয়ের জেরটাকেও সংশোধন করব না, কাটাকাটি করতে পারবো না আমরা ওইখানে। আমরা নতুন করে একটা হিসেব করব, হিসেব করে সেই হিসাবটার মধ্যে আমরা দুইটা জেরকে একটা হিসেবের মাধ্যমে একরকম একটা জেরের মধ্যে নিয়ে আসবো, অর্থাৎ দুইটা জেরকে সমন্বয় করে একটা জেরে সমান জেরে রূপান্তরিত করলে এটা আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী হয়ে যাবে।
তো বন্ধুরা, বেসিক নিয়মটা আমি তোমাদেরকে বলে দিলাম। তোমাদের কাছে খসখসে মনে হতে পারে, মনে হতে পারে যে আসলেই কি সহজ, না সহজ না, মনে হচ্ছে কঠিনই হবে। আসলে অঙ্ক যখন করতে যাব তখন দেখবা যে তোমাদের কাছে এটা সহজ। বেসিক কথাগুলো আমাদের স্টুডেন্টরা শুনতে চায় না, এই কারণে তাদের কাছে অঙ্কটা কঠিন মনে হয়। তো আমার বেসিক কথাগুলো যদি তোমরা মনোযোগ দিয়ে শুনে থাকো, পুরোটা না বুঝলেও হবে, আমরা যখন অঙ্ক করতে থাকবো তখন দেখবা যে বিষয়গুলো তোমরা অনেক ভালোভাবে বুঝে গেছো। তো বন্ধুরা, আমরা এর পরের ক্লাসে এই ব্যাংক সমন্বয় বিবরণীর একটা অঙ্ক করব।